হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে সকাল থেকে শুরু করছি। আজকে হচ্ছে আমাদের এদিকে কারেন্ট থাকবে না, মানে এদিকে গাছ কাটা হবে, এই জন্য হচ্ছে আটটার দিকে কারেন্ট চলে গেছে। এখন হচ্ছে আটটা একটু বেশি বাজে, বেশি না পাঁচ মিনিট, পাঁচ মিনিট আগে হচ্ছে কারেন্ট চলে গেছে। তো আমি হচ্ছে এখন হচ্ছে নানু বাসায় যাব, যে জন্য মেইনলি ভিডিওটা করা। মানে আজকে মনে হয় আমি তিন চার মাস পর নানু বাসায় যাচ্ছি। বহুদিন, আমি অনেক দিন যাবৎ নানু বাসায় যাই না। ঈদের মানে রোজার মধ্যেও যাওয়া পড়ে নাই, বা ঈদের সময়, ঈদের সময় গেছিলাম, ঈদের দিন, ঈদের দিন যাওয়া পড়ছে, তারপরে আর যাওয়া পড়ে নাই। তো আমি হচ্ছে আজকে নানু বাসায় যাবো, তাও আবার কালকে হচ্ছে বাবুর কিছু পিকচার দেখছে। কালকে না মানে কিছুদিন যাবৎ মামা হচ্ছে বাবুকে দেখতে চাইতেছিল। তো মামা যেহেতু বিল্ডিংয়ের কাজ ধরছে, ওদিকে আবার ওই সাইডটাতে একটু গরম বেশি, তো বাবু হচ্ছে গরম তো সহ্য হয় না, বাবু গরমে থাকতে পারে না, তো এই জন্য যাওয়া পড়ে নাই। আবার কয়েকদিন যাবৎ বাবুর পিক দেখলেই বলে যে ওকে একটু আসতে বলো, একটু দেখি। তো আজকে হচ্ছে আমরা যাব। কালকে হচ্ছে বাবুর কিছু পিকচার তুলি, বাবু এত হাসি হাসি পিকচার ছিল মাশাল্লাহ। তো ওইগুলা দেখার পর মা মামা বলতেছে ওর একটু আনো, ওরে দেখি, এত হাসতে পারে, এই সেই অনেক কথা বলছে। আমাকেও মেসেজ দিছে, পরে আম্মুকেও নাকি কালকে বলছে, আজকে সকালেও বলছে। তারপর আম্মু বলতেছে তাহলে আসো আইসা একদিন দুদিন তুমি যাই থাকো থেকে যাও। কারণ হচ্ছে মানে আমি যেতে পারি না, পরে আম্মু না থাকলে তো ওই সাইডে আমি যাই না, কারণ হচ্ছে বাবুকে রাখার একটা ঝামেলা। নানু হচ্ছে এখন বয়স হয়ে গেছে, নানুকে দিয়ে তো আর এত কিছু করানো যায় না। তো এখন হচ্ছে যাব, আটটা বাজে। আপনাদের ভাইয়াকে সেই সাড়ে সাতটার দিকে ডাক দিছি, তখন বলছে যে আটটা বাজে ডাকো, আটটা বাজে ডাকো। এখন ডাকলে বলবে একটু পরে, একটু পরে, আমি জানি। তো আমি হচ্ছে সব গোছগাছ করে রেডি হয়ে তাকে ডাক দেবো, কারণ তার রেডি হতে বেশিক্ষণ লাগবে না। রেডি হবো না মানে আমি সব গোছগাছ করে বাবুকে রেডি সেডি করে পরে হচ্ছে তাকে ডাক দেবো, কারণ তার রেডি হতে একটুও সময় লাগে না। আর আমরা হচ্ছে বাইরে নাস্তা করে তারপর বাসায় যাব, কারণ আমি নাস্তা নাস্তা বলতে আমি রান্না বান্না করতেছিলাম, এর মধ্যে আম্মু ফোনটা জানাইছে, তারপর আমি রান্না বান্না বন্ধ করে দিই। অ্যান্ড যেগুলো রান্না হয়েছে ওগুলো আমি আমার শাশুড়িকে দিয়ে দেবো, কারণ থাকবো না আমরা, তো ওগুলা তো মানে নষ্ট হয়ে যাবে, ওগুলা রেখে আর কি হবে। আপনাদের ভাইয়া হচ্ছে চলে আসতে পারে বিকালে, কারণ নানুদের ওই জায়গায় থাকার অনেক সমস্যা। মানে আমি যে আবার কিছু পিকচারও তুলবো আজকে, শাড়ির ভিডিওটা আপলোড দেব। আমি দুইটা শাড়ি নিয়ে গেছি, তো ওই দুইটা শাড়ি হচ্ছে গিয়ে পরবো। মামার তো আইফোন আছে সিক্সটি, তো মামার আইফোন দিয়ে তুলবো, এই জন্য হচ্ছে শাড়িগুলো নিয়ে নিয়ে যাচ্ছি। দেখি যদি বেশি গরম পড়ে তাহলে আর কি পরবো না, আর যদি দেখি না কমফোর্টেবল ফিল মানে পরতে পারবো সম্ভব, তাহলে আর কি পরবো।
আর বাবুকে ঘুম ঘুমোলা হয়েছি। আল্লাহ, এই যে আমরা হচ্ছে এখন বের হয়ে গেছি। এই যে বাবু হচ্ছে তার বাবার কোলে আর আমার হাতে। ছাগল রে যাচ্ছি নে।
হ্যাঁ, আমার দিকে
বাবা
এটা this is বাবা ব্রো।
আয় হায় বাবা, এই যে এই সোনা পাখি, ইস হ্যাঁ কালা চশমা পরে এখন। এই বাবা,
হ্যাঁ
অনেক দিন পর যাইতাছি।
হ্যাঁ,
আমার ছেলের চুল বাতাসে উঠতেছে। নানুদের বাসাতে জন্য হচ্ছে আজ এখন পান সুপারি কিনতে আসছি। আপনাদের ভাইয়া হচ্ছে এগুলো ছাড়া যাবেই না, তাকে অনেকবার বলা হয়েছে যে এগুলো নিও না নিও না, আর সে বলতেছে না এগুলো না নিয়ে কিভাবে শ্বশুর বাসায় যাব, সে হচ্ছে এগুলো নিবেই। সো এই যে এখন হচ্ছে এই পান সুপারি প্যাকেট করা হবে।
একবার বেরোবে দেখছেন।
আমি তো এগুলো কিছুই জানি না, আমি এগুলো কখনোই কিনি নাই, তাও আপনাদের ভাইয়া হচ্ছে বিয়ের পর টুকটাক কেনাকাটা মাঝে আমার শাশুড়ির জন্য কেনাকাটা হতো, তো সে হচ্ছে মিল করে দিচ্ছিল পান সুপারি জর্দা তারপর চুন সব কিছুই দিয়েছে। আমি তো শিওর জানি না কত কিছু লাগে। আর সে হচ্ছে সব প্যাকিং ট্যাকিং করছিল এবং আপনাদের ভাইয়া পরে মিষ্টিও কিনছে। আমি হচ্ছে ওইটার সময় আমি ভিডিও করতে পারি নাই, বাবু হচ্ছে আমার কাছে ছিল, এই জন্য ভিডিও ক্লিপ আমি নিতে পারি নাই। তারপর ভাবছিলাম বাসায় গিয়ে দেখাবো, তো এখন তো বাসায় এসেও এডিট করতে বসে গেছি মিষ্টি টিষ্টি খেয়ে, ওগুলো খাওয়াও শেষ, তো কিছু করার নাই, আপনাদের দেখাতে পারলাম না। তাও আমি প্যাকেট থাকলে প্যাকেট দেখাবো না। তো এখানে সে হচ্ছে সব মিলতাল করে দিচ্ছিল। এই যে এখানে হচ্ছে চুন, তারপর হচ্ছে সুপুরি, তারপর পান, জর্দার সব কিছু দিচ্ছিল। বাবুর চশমা,
আরো তো কয়টা দোকান নেই না, আমরা ওই দিকে ওদিকে।
এই যে পাখি,
এই যে
কেমন দেখা যায় পুরো কমলা সেট করা।
এই যে এই যে
আল্লাহ, কান্দে তো
এই যে আমার গান দিচ্ছেন না? না কি জানি করছে মনে হয়।
কে হইছে?
আরে এটা কিছু না, এটা কামলে কি হয়েছে? সকালবেলা দিয়ে আসার খাইছে
কি? ও আমার বয় বইতে তো পারে
বইতে ওরা তো মনে কিছু বলছে
না, পেম্পু দেওয়া না এর লেখা।
ফোন দিলাম আপনারে।
এটা হচ্ছে মামার বিল্ডিং। এখানে একটা রুম না, এটা মানে গেস্ট রুম। ও এটা নানির রুম। নানির রুমের দরজা,
নানি টয়লেট ওটা আন্দা বাইরে বানানি
এটা জানলা, এখানেও একটা জানালা
আমার কি করতে সারা
না, এখানে একটা দরজা। কি দরজা? নানি রাগ হইলে এখানে রান্দা বেড়া খাইব। এটা কার রুম? এটা হচ্ছে গিয়ে কার রুম? এখানে ছোট্ট একটা ব্যালকনি আছে, ব্যালকনি সিস্টেম। এটা কার রুম?
এটা আমার আমার
গেস্ট রুম। সুন্দর। ও মামার রুমেই আছে। এটা মামার রুম। মামার রুমে বাথরুম আছে অ্যাটাচ,
তোমাকে দিকে ও।
কিউট কিউট ব্যালকনি আছে।
এই দেখো দেখো, এই
এটা হচ্ছে মামার ছাদ। এখানে কিউট কিউট কিছু পিকচার হবে আজকে। Oh my god! Hi! Oh cute তো ছাদটা।
গরম কি গরম,
এখানে আবার ফাঁকা কেন? ফাঁকা কেন?
দেখো পাড়া মারা দিও না কিন্তু,
না থাক ভাই, অনেক রিস্ক। এই দেখ কামাকা খাবি না।
এই লাভ দিয়ে অন্য দিতে।
ও ওইখানেটা আর একটু বেশি কিউট। এখানে হচ্ছে মেরি, ভিতরে কি রান্নাঘর?
হ্যাঁ এই যে আমি দাঁড়ায় আছি,
এখানে নানুর ওয়াশরুম।
ওরে দেয় নাই মনে করো, ওরে দেয়।
কে আলাদা ওয়াশরুমও আছে মনে হয়।
হুম, বিচে দুইটা মামার রুম একটা, এই সাইডের মাঝখানে একটা দিয়ে দিছে এক্সট্রা। মানে কিচেন রুম দেখছো?
হুম, কিচেন রুমটাও সুন্দর,
আসলে দেখে আসি, দেখলে সাহা আবার দেখি ও দেখি।
সবই তো সুন্দর হয়েছে। মামার রুম ভিজিট করা শেষ। এখন হচ্ছে ঘরে যেমন খামু, সকাল তো খাই নাই।
ইলে নেমে
হে, আমরা গল্প করতে বসে গেছি। হাই হাই দাও।
হ্যাঁ high দাও।
Say hi, say hi.
মনে না লাইনে ধরেছি।
বাবা
হ্যাঁ দিছি বাবা যা দাও বলে ওই দাও মনে দেয় না
আমিও তো পারি রে।
যাই অমি ঘুরিয়া দাও, অমি ঘুরিয়া দাও, অমি ঘুরিয়া দাও,
লুলা,
কি বা বামা তো এই যে
ডাইনা তো দাও বাবা ডাইনা তো দাও বলে ক্যামেরায় রাতি ডাইনা তো দাও
ও আর পা
এই যে
দি।
বামাত।
আচ্ছা মামা নাই কে
পইরে একবার বুক লাগে গেছে।
বাবুকে মাত্র একটা কেক খাওয়ালাম।
ভেড়া আয় গাইল উড়া দুরা গাইল বাপ মার নাম তুললা।
ই কোথায় বেড়াতে আসছো? ওই যে
পরে দিছি, পরে বলছি তো এই যে টিন যেহেতু দিয়েছেন টিন ফুটে গেছে গা, তাই সান বাবার হন্দায় ইদিয়ে সাত দিয়ে দিন হলে ফুটে না।
এই যে আমরা সুন্দর একটা ভিউ, বাতাস হালকা, এখানে বসে আছি।
জমাই বসে উঠি সাত দিয়ে উঠতে যে উঠি আঙ্গ বেড়াবো ফিরতে। এই কোন পথে পোলাহান জীবনও কথা কই না, এই গেলেন গেলে খারাপ বসে।
আর ওই যে মামার বিল্ডিং।
আর এই যে আমি, আর এটা আমার দুলাভাই।
এটা আমার শালি। আরে এই যে এটা আমার হরে না তুই
এই জায়গা
আর এই যে পুরো ঘর
কি আমি ভুল কইছি? মেরে আমি কি ভুল কইছি?
না
আমি কি কইছি কদি?
হাসতেছে হলদের নাতি।
হরের নাতি।
আমার শ্বশুরে কি হয়? আমার এটা জীবনও কইতে পারতো না। আমি এরা মানে এরা তো মনে করো মানে
আম্মু চিনতে আছে ইদানি কানাডা আর আমেরিকা।
হ্যাঁ
পরের বার আমি আসতে আসতে কইছি না, হ্যাঁ আম্মু বুঝে গেছে।
আমার চুল বানাতে বানিয়ে দেওয়া।
তোমরা প্রথমটা বিনোদন পেয়েছো না?
হুম,
আচ্ছা আরেকটা কো,
হ্যাঁ তোর তোমার ধরো
আম্মু কয় জুতা মারি দিব।
তোমরা খারাপ কথা কেন মনে করে
আমি একটা দেই, আমি একটা দেই।
তো
হাই হাই হাই, আমি সুন্দর হয়ে গেছি নানু বাসায় এসে।
ধরো একটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, আর একটা হসপিটাল, আর একটা বাড়ি, বাংলা বাড়ি।
হুম হুম হুম
আবার তিনটা একসাথে আগুন লাগলো।
হুম
বলা
আরে বোঝা ও মেরিটা কোন আন্দোলন করে দিতেছে ফেসবুকে কয়দিন আগে এটা দেখছে, এটা আমার মোবাইলে গেছে।
আমি ফেসবুক জানি
হুম তোমার তো হয় নাই গা। তোমার কর চলে যেন একটা একটা ইয়া শিক্ষা প্রতিষ্ঠান একটা হসপিটাল আগুন লাগছে, ঠিক আছে?
হ্যাঁ আমি তো বাড়াই
অ্যাম্বুলেন্স কোনটাকে নিয়ে ভাইব? বাংলা বাড়ি করতে গেছে, একটু ভরাই গেল, আপডেট হইলো, মানে বুঝে দিল যে হে হেমন্ত হিগে না, হে নিজে তো হিগে গেল। এম করে দি বাবা, এম করে দি, মেরে মেরে এমনি ফিরো, এমনি ফিরো, এম করে এমনি ফিরো, এই যে এই যে এই যে বাবা আম পারতে
পারো
প্রতিদিন সকাল থেকে ব্যায়াম করে মাসে কি হয়ে গেছে।
চুলটি বেন্দা বান্ধ।
বসো বাবা, বসে বসো।
মেরে স্কুলে গেল।
চালাও দি
কাকে আমার প্রেম পুরো শক্ত করে ধরো।
এ অন্তরে কোমার মাইনে হইতে না, অন্য গলা কেন ঠিক আছে, মাইনে হইতে না।
চালাইয়া
এটা কই হয়েছে?
জোরে দিয়ে যদি চাবি দেম করে খাতা করে দেবো, ডেকে দেবো গা।
ফুকি
হ্যালো বেড়া কি
এটা ধরতে পারবো নি, চালাইবো নিতে পাওয়া যাবো নি।
আমার বাচ্চা আছে
নানুদের বাসায় আসার পর থেকে এক ফোঁটাও কারেন্ট ছিল না, গাছ কাটার ফলে হচ্ছে কারেন্ট চলে গেছে। এখন একটা মানে একটা না সাড়ে বারোটার আজান দিচ্ছে, এখন হচ্ছে কারেন্ট আসছে মাত্র। এই যে বাবু হচ্ছে ঘুমায় গেছে, ও আজকে গরমে অনেক কষ্ট করছে। আর তারা হচ্ছে এই যে আম কাটতেছে, তারা আম এসে মরিচ টালছে মনে হয় ঘরে,
মরিচ। হ্যাঁ
চোখে পানি এসে পড়ছে আমার। তারা দুই নায়িকা।
বাবু
তা আমি হচ্ছে এখন একটু শুবো, বাসায় তো প্রত্যেক দিনের রান্না বান্না কাজ টাজ থাকে।
আর আমু গেল কই?
আম্মু শাক টোকাইতে গেছে
মোবাইল ওই এনেছে জানলা কাছে
কে?
নেট পায় না বেটা।
Full net
ও মেরে যাবে নি গেট করে দেবো।
four G.
ওই।
তো দেখতে থাকুন ভিডিওটা, আজকে নানু বাসায় আসছে, অনেক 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 বেশি মজা হবে। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন এবং আমার বাপুর জন্য দোয়া করবেন। ও হচ্ছে আজকে সকালে পড়ে গিয়ে ব্যথা পাইছে, মানে গাড়ি দিয়ে চলতে চলতে মানে হঠাৎ করে পড়ে গেছে, একা একাই, ওর কাছে কেউ ছিল না, হয়তো উঁচু নিচুতে পড়ে গেছে এই জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন এবং আমার মানে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।